নমস্কার, জয়শ্রী গণেশ। আলোচনা করছি ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, বর্তমানে মঙ্গল আপনার কর্মভাবে আছে, মানে কাজের জায়গায়। মঙ্গল শনির দৃষ্টিতে বসে আছে, শনি আপনার চতুর্থে, আপনার ঢায়া চলছে। আপনারা জানেন যে একটা ঢায়ার মধ্যে আছেন এবং যে ঢায়ার কারণে আজকে মানসিক তো একটা গেলই, যে স্ট্রেস, জটিলতা, স্ট্রাগল চলছে, একটা ঢায়া চলছে। অনেকে জানেন না যে ঢায়া কি, আমি বলি আপনার প্রসঙ্গত। ঢায়া শনির একটি বিশেষ সঞ্চার। জন্মছকে চন্দ্র যে ঘরে, মানে আপনার রাশি যেটি, সেই রাশি সাপেক্ষে ট্রানজিটে মানে গোচরে শনি যদি চতুর্থে অবস্থান করে তাহলে সেটিকে আমরা বলি কণ্টক শনি ঢায়া। আর যদি অষ্টমে অবস্থান করে তাহলে অষ্টম শনি ঢায়া। ঢায়া দু ধরনের। কণ্টক শনি ঢায়াতে এডুকেশনাল ইফেক্ট দিতে পারে, মায়ের ক্ষেত্রে, পরিবারের কোনো সদস্যের ক্ষেত্রে, গুরুজনের ক্ষেত্রে কিছু প্রবলেম দিতে পারে। আর অষ্টম শনি ঢায়াতে অন্যান্য ধরনের সমস্যা আসতে পারে। কেন বললাম আসতে পারে, কেন বললাম না আসবে? Because আপনার জন্মছকে বর্তমানে একটি দশা অন্তর্দশা চলছে, আর প্রত্যেকের জন্মছকে তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা প্রত্যেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি দশা ঠিক থাকে, অন্তর্দশা ঠিক থাকে, প্রত্যন্তর দশা ঠিক থাকে, যে ট্রানজিটই হোক বিশেষ ক্ষতি আপনার করবে না বা করে না। কিন্তু আপনার জন্মছকে ধরুন খুব ডিস্টার্বিং একটা দশা চলছে, অন্তর্দশাটার মাত্রাটাও খুব বেটার জায়গায় নেই, সেখানেও নানা রকমের অবস্টাকল আছে। যদি প্রকৃত অর্থে এরকম কিছু অবস্টাকল থেকে থাকে, যদি প্রকৃত অর্থে এরকম কিছু সমস্যার জায়গা থেকে থাকে, আমি কার্যত মনে করি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে ডিল করার অ্যাটলিস্ট চেষ্টা করতে হবে, যাতে এটিকে আমরা সংশোধন করে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যেতে পারি। এটিকে সংশোধন করে সমাধানযোগ্য জায়গায় আমরা নিয়ে যেতে পারবো তখনই যখন আমাদের প্রচেষ্টাটা সঠিক হবে।
ধনুরাশির ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে একাদশে মঙ্গলের অবস্থান এবং সেই মঙ্গলের উপরে আপনার রাশির অধিপতির দৃষ্টি অত্যন্ত ভালো ট্রানজিট। রিলেশনশিপগুলো এবার স্ট্রং হবে। অনেকের ধনুরাশির আমরা দেখলাম যে রিলেশনশিপ খারাপ হলো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রিলেটেড প্রবলেমে ভুগলেন, তারপরে কনস্ট্যান্টলি আরও কিছু প্রবলেম আপনার জীবনচক্রকে ব্যতিব্যস্ত করলো, তারপরে কনস্ট্যান্টলি আপনি অনেক বেশি অরিড হয়ে পড়লেন, অনেকটা অশান্তির বাতাবরণ আপনার লাইফে চললো, একটা অশান্তির বাতাবরণ, কোথাও যেন গিয়ে স্বস্তি নেই। আজকে বাড়ির ডিস্টারবেন্স ছিল, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার অভাব ছিল, যাই হোক যে কারণেই হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আপনার একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি হলো, সেখানেও প্রবলেম, সেখানেও জটিলতা, সেখানেও অবস্টাকল, সেখানেও এত শত সমস্যা। আপনি সমস্যাগুলোকে বুঝতে পারছেন, you can realise the problem but you can't solve the problem. আপনি বুঝতে পারছেন সবই যে না এটা ব্যাপার, এই ব্যাপার, সেই ব্যাপার, you can understand everything but you are not able to solve all of your problem. আপনি সমাধান করতে পারছেন। তো যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের সেম কন্ডিশন, যে রিলেশনশিপ ইস্যুস ঠিক করতে পারছেন না, সম্পর্কের জটিলতাটাকে ঠিক করতে পারছেন না, সম্পর্কের জটিলতা নিয়ে একটা হিউজ সমস্যা আসছে, একটা হিউজ কনস্পিরেসির জায়গা আপনার তৈরি হয়ে যাচ্ছে, একটা হিউজ প্রবলেমের জায়গা আপনার তৈরি হয়ে যাচ্ছে, because you are too tensed. আপনি প্রচুর চিন্তায় আছেন, আপনি প্রচুর দুশ্চিন্তায় আছেন, আপনি প্রচুর দুর্ভাবনায় আছেন। আর এই দুশ্চিন্তা, এই দুর্ভাবনা, এই অসুবিধার একটা বাতাবরণ আপনি কোনো না কোনো কারণে পুরোপুরি সঠিক মার্গে আনতে পারছেন। প্রথমত আমি আপনাকে বলে রাখি, মঙ্গলের অবস্থান আপনার জন্য অনেকটা দিকে শুভ। ফার্স্ট অফ অল রিলেশনশিপ ইস্যুসগুলোকে ধীরে ধীরে মিনিমাইজ করবে। যে সম্পর্কই হোক, আপনার যদি সম্পর্ক রিলেটেড কিছু সমস্যা থেকে থাকে, সম্পর্ক রিলেটেড যদি প্রকৃত অর্থে আপনি কিছু অবস্টাকল ফেস করে থাকেন, সম্পর্ক রিলেটেড যদি একটা নেগেটিভ বাতাবরণের মধ্যে আপনি প্রকৃত অর্থে থেকে থাকেন, আমি বিশ্বাস করি যে আপনার এই নেগেটিভ বাতাবরণ থেকে বেরিয়ে অন্ততপক্ষে একটা সহজ এবং গ্রহণযোগ্য বাতাবরণের মধ্যে নিজেকে প্রবেশ করাতে পারবেন।
এই নেগেটিভ বাতাবরণ থেকে বেরিয়ে অন্ততপক্ষে একটা সুস্থ স্বাভাবিক বাতাবরণের মধ্যে নিজেকে অ্যাটাচড করতে পারবেন এবং সেটি আপনার জন্য অনেকটা ধনাত্মক প্রতিপন্ন হতে পারে। সেটি আপনার জন্য অনেকটা ধনাত্মক প্রতিপন্ন হবে। নেগেটিভ বাতাবরণ থেকে বেরিয়ে পজিটিভ একটা বাতাবরণের দিকে ক্রমশ আমরা ধাবিত হতে পারবো, ক্রমশ আমরা পথ চলতে পারবো, ক্রমশ আমরা প্রোগ্রেসটা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। আজকে ধনুরাশি জাতক জাতিকাদের চাকরি চলে গেল অনেকের, এতটা নেগেটিভ ভাইবস আসতে পারে জীবনে কল্পনা করেছিলেন? করেননি। এবার এখন তো একটা ভালো জায়গায় দাঁড়াতে হবে। এবার অনেকের চাকরি চলে গেল, অনেকের ক্ষেত্রে প্রবলেমটা অন্যভাবে এলো, অনেকে শিফট করতে গিয়ে বিপদে পড়লেন, রিজাইন দিলেন, তারপরে অফার লেটার ক্যান্সেল হলো, নানাবিধ সমস্যা। এবার এই যে র্যান্ডম প্রবলেম, আজকে এক, কালকে আর এক, পরশু আর এক, তরশু আর এক, সো এই প্রবলেমগুলো না একটা পার্মানেন্ট সলিউশন দরকার, অন্ততপক্ষে কয়েকটা মাসের স্বস্তি দরকার। 12টা মাসের মধ্যে 12টা মাসই কারোর ভালো যায় না, জানেন তো? 12টা মাসের মধ্যে 12টা মাস কারোর ভালো যেতে পারে? Is it possible? কখনো সেটা সম্ভব? বাট অ্যাটলিস্ট অন্ততপক্ষে কয়েকটা মাস ভালো যাক, অন্ততপক্ষে কিছু সময় আমরা বেশি ভালো থাকি, কিছু স্ট্রাগল থেকে আমরা নিজেদেরকে রিল্যাক্স করার চেষ্টা করি। আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাসও করি এটা, যে আমরা যদি প্রকৃত অর্থে চেষ্টা করি নিজেদেরকে অনেকটা রিল্যাক্স করতে পারব। আমরা যদি প্রকৃত অর্থে চেষ্টা করি নিজেদেরকে অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে পারব। আমরা যদি প্রকৃত অর্থে একটু চেষ্টা করি, আমরা দুর্ভাবনাগুলো থেকে, দুশ্চিন্তাগুলো থেকে বেরিয়ে অনেকটা বেটার জায়গায় নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করতে পারবো। রাশি ধনুর ক্ষেত্রে আমাদের কিছু স্বপ্ন পূরণের জায়গা আছে। অ্যাকচুয়ালি একটা ট্রানজিট সব স্বপ্ন পূরণ করে দেবে, সব বাধা দূর করে দেবে, বাট কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো ভাবে আপনাকে সাপোর্ট করবে, আপনাকে পূর্ণাঙ্গ সাপোর্ট করবে, যাতে আপনি পা পিছলে না যান, যাতে আপনি এগোতে পারেন। আপনার রিলেশনশিপ ইস্যুস সমাধান হবে। কিছু কিছু ক্ষেত্রে যদিও নতুন কোনো প্রেম আসতে পারে, নতুন কোনো সম্পর্কের বাতাবরণ আসার সম্ভাবনাটা প্রবল। কিছু কিছু ক্ষেত্রে সম্পর্কটা ঠিক হবে, কিছু কিছু ক্ষেত্রে সম্পর্কটা পজিটিভ দিকে আসবে, পজিটিভ একটা ভাইবস তৈরির সম্ভাবনাটা প্রবল মাত্রায় রয়েছে। আমি আশা রাখি যারা ভুল সম্পর্কে আছেন, অন্ততপক্ষে একটা গতিময়তা আপনার জীবনচক্রে, that you can expect, আপনি আশা রাখতে পারেন একটা সুন্দর সুস্থ গতিময়তা আপনার জীবনচক্রকে 100% প্রভাবিত করবে। হয়তো কোনো কোনো ক্ষেত্রে এমনটা হয় যে আমরা পথ চলি, পথ চলতে গিয়ে বাধার সম্মুখীন হতে হয়, পথ চলতে গিয়ে আমরা পূর্ণাঙ্গ সাপোর্টটা পাই না, পথ চলতে গিয়ে একটা সাপোর্ট সিস্টেম ঠিকঠাক করে কাজ করে না। এই যে সাপোর্ট সিস্টেম কাজ করে না, একটা অবস্টাকল আসে, একটা বাধা আসে, we all know যে না হ্যাঁ এরকম আসে লাইফে। তবে এটাকে বেটার দিকে নিয়ে যেতে হবে। কর্মজীবন বেটার, সেলফ প্রফেশন বেটার, চাকরিতে একটা ত্বরান্বিত হওয়ার জায়গা দেখছি, কিছু প্রমোশনাল অ্যাসপেক্ট দেখছি, যাদের জব লস্ট হয়ে বসে আছেন সেখানে একটা ভালো সিচুয়েশনের এক্সপেকটেশন করেন, তাদের কিছু বেটারমেন্ট দেখছি। সো ওভারঅল সবার ক্ষেত্রে খারাপ দেখছি না, ওভারঅল সবার ক্ষেত্রে নেগেটিভ দেখছি না। অন্তত ধনু রাশির কিছু কিছু ক্ষেত্রে আমি তো অন্তত বিশ্বাস করি ভালো কিছু করবে। 13ই সেপ্টেম্বরের পর আমি আগে বলেছিলাম যে ঘুরতে যাওয়াটা সাবধানে করতে হবে। আমি বলছি যে 13ই সেপ্টেম্বরের পর আপনি সাবধানে চলাফেরা করলে অসুবিধা হবে না। এর আগে কিন্তু অসুবিধার জায়গা আছে, এখনো আছে। আবার যারা ইনভেস্ট করে রিটার্ন পাননি, আটকে ছিল, স্টাক হয়েছিল, কোনো একটা ইনহেরিটেন্স প্রপার্টি স্টাক হয়ে রয়েছে, আসছে না, you have the source but আসছে না। আপনি জানেন জলের আধার কোথায়, কিন্তু আসছে না। একটা অবস্টাকল, একটা বাধা, একটা বিঘ্ন। I must give you the surety and security, I must give you the surety যে না, এই বিঘ্ন, এই বাধা, এই অবস্টাকল থেকে বেরিয়ে আমরা নিজেদেরকে সুস্থ স্বাভাবিক একটা জায়গায় সুপ্রতিষ্ঠিত করতে পারবো। এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।